অটো রিক্সা তো কোনো কথাই নেই, এটা তো কোনো ব্রেকে নেই, এটা কোনো নিয়ন্ত্রণে নাই, এটা তো কোনো আইন মানে না, ট্রাফিক মানে না, সার্জেন্ট মানে না, মনে হয় কিছুই মানে না। মনে করেন বিআইপি টিআইপি জেনে যা আছে বাসের আগা দিয়ে দৌড়া দিয়ে, প্রাইভেটের আগে দিয়ে পুরত করে হান্দায় দিয়ে অ্যাক্সিডেন্ট তো হইতে আছে অনিবার্য। এটা তো কোনো বিলিই নাই, এটা তো সরকার দেখেই না। সারা বাংলাদেশে বর্তমানে ঢাকার চতুর্পাশের অটো যা আছে সব ঢাকা সিটির ভিতরে। এদিকে কেরানীগঞ্জ, নারায়ণগঞ্জ, চিটাগাং রোড, ডেমরা, সারুলিয়া, জেনে যা আছে সব জায়গার অটো এখন ঢাকা সিটির ভিতরে। ঢাকা সিটির ভিতরে অবৈধ গাড়ি ছাড়া কিছুই নেই। কয়টা দেখবেন পায়ে গাড়ি, বাংলাদেশে কয়টা আছে? ঢাকা সিটি কর্পোরেশনের লাইসেন্স করা গাড়ি মোটেও নাই।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এখানে মনে করেন যে এই যে লক লাগাইছে, এই লকটা আমাদের খুবই অসুবিধা, কারণ একটু 19-20 হলে চাকা দুই তিনটে বাদ, টায়ার টিউব রিং সবে বাদ। আর যাত্রী সাধারণ গন্তব্যে পৌঁছতে পারতেছে না, কারণ তাদের ন্যায্য ভাড়া দিয়ে তারা হেঁটে চলে যাচ্ছে, হেঁটে চলে যাওয়া লাগতেছে তার গন্তব্যে। যেখানে নিষেধাজ্ঞা তো আছে সেখানেও গাড়ি চলতেছে, অবৈধ গাড়িও চলতেছে। এই ব্যাপারে তো সরকার কোনো পদক্ষেপ নেয় না। জনসাধারণের রাস্তাঘাট আটকায় দিয়ে তো এটা ঠিক না। ভাড়া তো ঠিক মতো পাইবো না। একটা চাকা রিক্সাতে 50টা টাকা নেই, তিনটা চাকা রিক্সাতে গেলে 150 টাকা, তার কামাইয়ের দিনের শেষ। সারাদিনে মনে করেন 500, 600, 700 টাকা ইনকাম করি। এখানে যদি এই ব্যারিকেডের পইরা যদি তিনটা চাকা বাস্ট নষ্ট হয়ে যায়, তা তো 150 টাকা এমনি মাই যাবে। গাড়ির জমা খোরাকি তা তো দিনে শেষ, কয় টাকা ইনকাম করবে আর?
না, এটা আমি আগে জানতাম না। আর আমি এই মানে গল্লিতে মনে করেন ঢুকি নেই রোজার মাসে। আমি অটো কি চালাতাম, মানে অটো চালাইছি নিচে। আজকে আমি মনে হচ্ছে অটো ধরবে, এখন আমি বাংলা কি রিক্সা ইয়ে করছি। আর আমি সাইনবোর্ডটাও খেয়াল রাখি মনে করেন করিনি। আর ওটা কি মনে করছিলাম ভিট, আগে জানলে তো আর এই যাওয়াটা হতো না। এখন তো 50-60 টাকা লাগবে। আমাদের লেগা তো খারাপ হয়ে যায়, কেন এক কইছে ব্যাটারি গুলির এই জায়গাটা নামবে, ওখানে আমগর যাইতে হলে একবার ঘুরা যাইতে হবে, নাহলে এই সাইড দিয়েও তো যাওয়া নিষেধ, বিএপি রাস্তা ঢুকা নিষেধ। মানে রিক্সাকে একটু মানে চলাচল একটু সমস্যা হয়ে যাবে। হ্যাঁ, এটা তো মনে করেন বিএপি রাস্তা এটা বন্ধ, এটা আগের থেকেই জানি, কিন্তু এটা যে বন্ধ হয়েছে এটা আমরা জানি না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।